বলুন তো, সকালে ঘুম থেকে উঠে ঝাঁটা দেখলে কি হয়? সকালে উঠে যদি কেউ ঝাঁটা দেখেন তাহলে তা ভালো বার্তা নয়, এমন মত অনেকেই থাকে। তবে বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে, যেহেতু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ঝাঁটাকে দেখা হয়, তাই সকালে উঠে ঝাঁটা দেখলে তার কোনো নেতিবাচক প্রভাব পড়ে না। এতে ঘরে প্রবেশ করেন খুদ মা লক্ষ্মী। বলুন তো, খালি পেটে চিরতার জল খেলে কি হয়? খালি পেটে চিরতার জল খেলে ত্বক সুস্থ রাখে। তারুণ্য ধরে রাখতে রোজ সকালে খালি পেটে চিরতার জল খেতে পারেন। এছাড়া অ্যালার্জি সমস্যা দূর করে, লিভারকে পরিষ্কার রাখে, শরীর টক্সিন মুক্ত রাখে, বদহজমের সমস্যা কমায়। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কি জানেন রান্নাঘরে কড়াই উল্টে রাখলে কি হয়? বাস্তু অনুসারে যখন আপনি রান্নাঘরে পরিষ্কার করার পর কড়াই উল্টে রাখবেন তখন তা নেতিবাচক শক্তি বাড়ায়। সর্বদা কড়াই ব্যবহার করার পরে তা পরিষ্কার রাখুন, অন্যথায় দারিদ্র্য পিছু ছাড়বে না। এই পাত্রটি উল্টে করে রাখলে রাহুর দোষ হয়। এগুলো ব্যবহারের পর অবশ্যই ধুয়ে রেখে দিন। বলুন তো, হাতের 5টি আঙুলের সংযোগে সমস্যা হলে কোন রোগের ইঙ্গিত দেখা দেয়? 1 নম্বর, বুড়ো আঙুলে ব্যথা শ্বাসকষ্টের সংকেত দিতে পারে। 2 নম্বর, তর্জনী কলন বা পাচনতন্ত্রের সঙ্গে সম্পর্কিত ইঙ্গিত দেখা দেয়। 3 নম্বর, মধ্যমা কার্ডিওভাস্কুলার সমস্যার লক্ষণ বলতে পারে। 4 নম্বর, অনামিকায় সমস্যা হলে তা হৃৎপিণ্ডের সঙ্গে সম্পর্কিত হতে পারে। 5 নম্বর, কনিষ্ঠা অন্ত্রের সমস্যার সঙ্গে যুক্ত হতে পারে। বলুন তো, কোন পাতা চিবিয়ে খেলে 60 বছরও চুল কালো থাকবে?
সঠিক উত্তর হচ্ছে কারি পাতা চিবিয়ে খেলে ৬০ বছরও চুল কালো থাকবে। আপনি কি জানেন গ্যাস্ট্রিকের রোগীরা কোন সবজি খেলে রোগটি আরও দ্বিগুণ বাড়ে? মুখী কচুর তরকারি খেতে পছন্দ করেন অনেকে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের বেশি সবজি না খাওয়াই ভালো। এতে পেটের সমস্যা পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। আপনি কি জানেন বাড়ির প্রধান দরজায় কি ঝুলালে আর্থিক উন্নতি হয়? ঘরের প্রধান দরজার সামনে লাল সুতোয় পয়সা বেঁধে ঝুলিয়ে রাখলে সৌভাগ্য ও আর্থিক সমৃদ্ধি বৃদ্ধিতে সাহায্য করে। মনে রাখবেন, ৩টি পয়সা ঝুলালে তা বেশি কার্যকরী হয় বলে বাস্তুশাস্ত্র মতে বিশ্বাস করা হয়। তবে পয়সাগুলো যেন দরজার ভিতরের দিকে ঝোলানো হয়। বলুন তো, বর্তমানে ভারতের সবথেকে পুরানো বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় ভারতের সবথেকে পুরনো বিশ্ববিদ্যালয়। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? সঠিক উত্তর ভারতের রাজস্থান রাজ্যে রাবণের মন্দির আছে। বলুন তো, ভারতের কোন রাজ্যের মহিলারা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়? সঠিক উত্তর রাজস্থান রাজ্যের মহিলারা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনি কি জানেন কত মিনিট দৌড়ালে মন খারাপ ঠিক হয়ে যায়? সঠিক উত্তর ৩০ মিনিট দৌড়ালে মন খারাপ ঠিক হয়ে যায়। বলুন তো, বাড়ির কোন দিকে ফুলের গাছ বসালে টাকা আসে?
সঠিক উত্তর, বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে ফুলের গাছ বসালে টাকা আসে। আপনি কি জানেন বাড়ির প্রধান দরজায় ঘোড়ার নাল ঝুলিয়ে রাখলে কি হয়? বাস্তুশাস্ত্রে ঘোড়ার নাল বিশেষ মাহাত্ম্যপূর্ণ উপাদান। আমাদের জীবনে শুভ প্রভাব ফেলতে ঘোড়ার নাল দারুণ কার্যকরী। প্রাচীনকাল থেকে বাড়ির দরজায় ঘোড়ার নাল ঝুলানোর বিশেষ গুরুত্ব রয়েছে। বাড়ির মূল দরজায় ঘোড়ার নাল ঝুলিয়ে দিলে তা আপনার ঘরের নেগেটিভ এনার্জি দূর করবে। ঘোড়ার নাল দরজা থেকে ঝুলালে শনির অশুভ দশা থেকেও মুক্তি পাওয়া যায়। আপনি কি জানেন মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? সঠিক উত্তর হচ্ছে মানুষের শরীরের পাকস্থলীতে অ্যাসিড থাকে। আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে? চিকিৎসকদের মতে মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি 90% বেড়ে যায়। বলুন তো, ভাত খাওয়ার পরে স্নান করা উচিত নয় কেন? খাবার খাওয়ার পরে স্নান করা উচিত নয়। তার কারণ হলো যখন আমরা খাবার খাই তখন খাবার হজমের জন্য রক্তের প্রভাব পাকস্থলীতে বৃদ্ধি পায়। খাওয়ার পরে স্নান করলে শরীরের তাপমাত্রা কমে যায় ও পেটের দিকে যাওয়া রক্ত প্রবাহ হ্রাস পায়, যার কারণে তাতে বদহজম, পেট ফুলে যাওয়া ও হজমের অনেক সমস্যা পড়তে পারে। আপনি কি জানেন সিম কার্ডে সোনা থাকে কেন? সিম কার্ডে সোনা থাকে তার কারণ ফোনের সাথে সিমের সংযোগ রক্ষা করতে এবং বিদ্যুৎ পরিবহনের সুবিধার জন্য সিম তৈরি করার সময় খুবই সামান্য পরিমাণে সোনা ব্যবহার করা হয়। বলুন তো, সকালে কলা খাওয়া কি ঠিক?
বিশেষজ্ঞরা জানিয়েছেন, কলা মূলত সকালবেলায় খাওয়া উচিত। সকালবেলা এটি খেলে সারাদিন এর উপকারিতা পাওয়া যায়। তবে সকালে এটি খেলেও খালি পেটে কিন্তু খাওয়া ঠিক নয়। খালি পেটে কোনোভাবেই কলা খাওয়া উচিত নয়। বলুন তো, দাঁত মাজার আগে কি খেলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? দাঁত মাজার আগে জিরা পান করলে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে। আপনি কি জানেন কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? মূলা শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়, কারণ মূলা শাকে প্রচুর পরিমাণে অক্সালেট রয়েছে। অক্সালেট কিডনিতে পাথর তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।